বছর ঘুরে আবার সেই আনন্দের দিন। আজ আমরা আবার সবাই একসাথে হয়েছি আমাদের সেই বিশেষ দিনটির জন্য। আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি আমাদের এই বিশেষ দিনটির জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার ভক্ত তারা ছুটে আসছে তার টানে। হ্যাঁ, অবশ্যই তেত্রিশ কোটি দেবতা তার কাছে রয়েছেন। মা তারা, মা ভবতারিণী, মা মাকে আশ্রয় করেই সেই ছেলের বেড়ে ওঠা, মাই তার সব। তাই একেবারে নিজেকে বিলিয়ে দিয়েছেন সকলের কথা চিন্তা করে, নিজের কথা না ভেবে। তার বিশেষ কোনো বিজ্ঞাপনের দরকার পড়ে না, তার নামটুকুই যথেষ্ট। হ্যাঁ, তিনি জ্যোতিষ জগতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং ভালোবাসার মানুষ দেব শাস্ত্রী। আজ তার নিজস্ব গৃহ মন্দিরে সেই বিশেষ অনুষ্ঠান, প্রচুর ভক্ত সমাগম হয়েছে এবং তারা আরও ছুটে আসছেন ভক্তরা। আমি আবারও বলেছি, এই বিশেষ দিনটির অপেক্ষায় থাকি আমরা সারা বছর। আজ সেই বিশেষ দিন, আজ সারা দিন আপনাদের সঙ্গে আমরা রয়েছি, ভক্তদের সাথে কথা বলবো, কথা বলবো সকলের সঙ্গে। আজ সারা দিন আপনাদের দিন। আজ জ্যোতিষ জগতের উজ্জ্বল নক্ষত্র দেবশাস্ত্রীর গৃহ মন্দিরে বাৎসরিক পুজো। সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা।